হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আপনাদের সাথে আমি এমন এক সেক্টরের ক্যাটাগরির আজকে কাজ সম্পর্কে বলবো যেটা আপনারা কোনোদিনও নাম শোনেননি, দেখেননি এবং কোনোদিন কাজটা করেননি। আমি বাইরের দেশে একটা পেইড গ্রুপ থেকে কিছুদিন আগে কাজটা শিখছি, দেন কিছুদিন আগে আমি কাজটা করছি। প্রথম দুই দিন কাজ করছি, একদিন আর্ন করছি সাত ডলার এবং একদিন আর্ন করছি আট ডলার। এই এই সেক্টরের কাজে আপনার কোনো ইনভেস্টমেন্ট করা লাগে না, ইনভেস্টমেন্ট ছাড়াই আপনারা কাজ করতে পারবেন। আপনারা কিন্তু একসময় শুনছেন যে ইনভেস্ট ছাড়া কীভাবে কাজ করা যায়, কিন্তু মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে আপনারা হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট করে আপনারা বর্তমান ক্ষতিগ্রস্ত আছেন। দেখা যায় যে আপনারা একটা সেক্টরে ইনভেস্ট করেন বিশ ডলার বা তিরিশ ডলার, আপনাকে তারা দৈনিক এক ডলার বা দেড় ডলার করে সর্বোচ্চ হলে আপনাদেরকে তারা প্রোভাইড করে থাকে। কিছুদিন পরে দেখা যায় সাইটটা আপনার স্ক্যাম করে। কিন্তু এই যে সাইটের যেই সেক্টরের কাজটার কথা বলছি, এই সেক্টরের কাজটা হচ্ছে যে আপনাদের এখানে কোনো ইনভেস্ট করা লাগে না প্রথমত। দ্বিতীয়ত এই সেক্টরের কাজটা হচ্ছে যে সিপিএ মার্কেটিংয়ের মতন। এখানে অফার অলরা এই এদের অফারগুলো দেয়, সে অফার বলতে কাজগুলো দেয়, ওই কাজগুলো আপনি কমপ্লিট করলে দেন তারা আপনাদেরকে পেমেন্ট করে। কাজগুলো অনেক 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 সহজ, কাজ করতে আপনাদেরকে বেশি সময় লাগে না। মানে এমন কাজ আছে যে আলিবাবা, টিকটক এসব অ্যাপস জাস্ট আপনারা ইনস্টল করবেন, একটা একটা অ্যাপস ইনস্টল করলে আপনাদেরকে প্রায় এক ডলার দেড় ডলার করে তারা যখন তখন প্রোভাইড করে থাকে। মনে হচ্ছে যে কথাগুলো স্বপ্ন, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনারা একটু জেড বুঝতে পারবেন। আর এখনও যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, আমি ভাবছি যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আমি এই কাজটা সুন্দর মতন শিখাবো এবং শিখাতে পারলে তারা এখান থেকে দিন মিনিমাম হলেও তারা পাঁচ ডলার করে ইজি ইনকাম করতে পারবে। মানে এত সহজ সহজ এর মধ্যে কাজ রয়েছে। দেন আপনাদেরকে সবার আগে একটা জিনিস করতে হবে আইপি। যেমন বিভিন্ন যেমন বাইরের দেশের যে ট্রাফিকগুলো যখন ইউটিউবে বা ফেসবুকে তারা ভিডিও দেখে, সেক্ষেত্রে কিন্তু বাইরের দেশের যে ট্রাফিকগুলো আপনার ভিডিওতে হিট করে, দেখা যায় এক একটা ট্রাফিক থেকে আপনাদের বিশ সেন্ট, তিরিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট বা এক ডলার পর্যন্ত পাওয়া যায়। এর জন্য এই অফারগুলো বাইরের দেশে এর কান্ট্রিতে এই অফারগুলো চালায়, কিন্তু আমরা আইপি কানেক্ট করে, মানে বাইরের দেশের আইপি, ইউনাইটেড স্টেটস, নেদারল্যান্ডের আইপি নিয়ে দেন আপনারা আমরা আইপিটা কানেক্ট করি, দেন আইপিটা কানেক্ট করার পর ওই দেশে অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট করি এবং ওই দেশে যখন ওই অফারগুলো চলে, দেখা যায় যে সারভাইভের যে কাজগুলো ইংলিশে প্রশ্ন করে, ইংলিশে প্রশ্ন করলে আপনাকে ইংলিশে উত্তর দিলেই যেমন অফার থেকে পঞ্চাশ সেন্ট, এক এক ডলার, দেড় ডলার, দুই ডলার অফার চলে। যখন আপনি যে কাজটা সহজ সেই কাজটা করবেন, আপনাকে যখন তখন তারা পেমেন্ট করে দেবে। আর একটা জিনিস যে এদের পেমেন্ট অনেক ফাস্ট, এরা পেমেন্ট দেয় আসছে আপনার সেফপেল, যেমন ট্রাস্ট ওয়ালেটের নাম শুনছেন, ট্রাস্ট ওয়ালেটের আপনার সেফপেলে এরা পেমেন্টগুলো প্রোভাইড করে থাকে, তো এলটিসি কয়েনের মাধ্যমে। দেন সেখান থেকে আপনারা বাইন্যান্স নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক গেম আছে। এই যে একটা মিউজিক না দেখতে পাচ্ছেন, জাস্ট ওই মিউজিকের অ্যাপসটা নামাবেন। নামানোর পরে আপনারা জাস্ট গান শুনবেন, হয়তো একটা বা দুইটা গান শুনবেন, দেন আপনাদেরকে ওখানে দেওয়া রয়েছে চোদ্দোশো কয়েন, মানে এক ডলার একচল্লিশ সেন্ট আপনারা পেয়ে যাবেন। কাজটা অনেক অনেক ভালো কাজ, মানে এরকম কাজ আপনারা হয়তো বা এর আগে কোনোদিন দেখেননি এবং করেননি। খুবই সুন্দর কাজ, জাস্ট আপনারা কাজ করলে এখান থেকে পেমেন্ট দেবে। এদের পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই, পেমেন্ট খুবই স্মুথলি দেয় এবং ফাস্ট দেয়। মূলত কাজ হচ্ছে আপনাদেরকে এখানে অফার অল যে অফারগুলো দেয় ওই অফারগুলো কমপ্লিট করতে পারলে আপনাকে পেমেন্ট দেয়। এবং কাজ কিভাবে করতে হয়, কাজ কিভাবে আপনারা এই সেক্টরে করবেন, কিভাবে ইনকাম করবেন, এ টু জেড আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হন এবং আমাকে নক করেন, এবং আমি রাতে একটা করে গ্রুপে কল করি এবং গ্রুপে কল করে মানুষজনকে আমি কাজ কম বেশি শেখাই। এবং আপনারা যদি এই সেক্টরে কাজ শিখতে চান, কাজ করতে পারেন, দেন দিন আপনারা চার পাঁচ ডলার ইজি ইনকাম করতে পারবেন।